আরে ভাই রে ভাই, শবনম বুবলি এবার এ কোন কাজ করলো? এবারে তিনি বুঝতে পেরেছেন যে শাকিব ছাড়া তার আর কোনো গতি নেই, কারণ ইন্ডাস্ট্রির তিনি যে কাজগুলো করে এসেছেন, যার যার সঙ্গে যত সম্পর্ক করেছেন, সবকিছু এখন নষ্ট হয়ে গেছে। এখন শুধুমাত্র শাকিবই পারে তার এবং তার ক্যারিয়ারের একটা সদ্গতি করতে। যে কারণে বুবলি এবার মিডিয়ার সামনে এসে কেঁদে কেঁদে বললেন শাকিবকে তাকে ফিরিয়ে নিতে, না মানে শাকিবকে আবার বুবলিকে গ্রহণ করতে বলা হচ্ছে। আর এবার বুবলি তার সন্তানের অ্যাঙ্গেলটাও ব্যবহার করছেন। মিডিয়ার সামনে বুবলি এটা বলেছে যে তার সন্তান বীরের এখন একটা পরিবার দরকার, বাবার ভালোবাসা এবং তার সান্নিধ্যের খুব প্রয়োজন, না হলে পরবর্তীতে তার সন্তান খারাপ পথে চলে যেতে পারে। শুধুমাত্র একজন সিঙ্গেল মা হয়ে তিনি কোনোভাবেই বাবা মার ভালোবাসা সন্তানকে দিতে পারবে না। আর এভাবেই তিনি শাকিবকে তার কাছে আটকে রাখতে চাইছেন। বুবলির এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে নেগেটিভ পজিটিভ মিশ্রভাবে রিয়াকশন হচ্ছে দর্শকদের মধ্যে। তবে আসলে ঠিক কি হতে চলেছে, শাকিব আদৌ বুবলিকে ফিরিয়ে নেবে কিনা, এটা তো সময়ের সঙ্গেই জানা যাবে। বাদবাকি বুবলির এই কথায় আপনার কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে লিখে দেবেন। সম্পূর্ণটা দেখার জন্য ধন্যবাদ।